আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2024 23 ক্যাটাগরিতে 77 জনের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কিন্তু বাংলাদেশ ব্যাংক। তো চলুন দেখে আসি এক নজরে কোন কোন পদে কতজন করে নিয়োগ দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কত তা দেখে আসি। পদের নাম সহকারী ব্যবস্থাপক জেনারেল, পদ সংখ্যা 3 জন, গ্রেড 9, বেতন স্কেল 2015 অনুযায়ী 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণীসহ দুটি বিষয় প্রথম শ্রেণী থাকতে হবে। 2 নম্বর আছে সহকারী ব্যবস্থাপক আইসি, পদ সংখ্যা 1 জন, গ্রেড 9, বেতন স্কেল ওই 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণীসহ যে কোনো দুটি বিষয়ে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। তারপরে 3 নম্বর আছে সহকারী ব্যবস্থাপক উৎপাদন, পদ সংখ্যা 3 জন, গ্রেড 9, বেতন ওই একই। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্রকৌশল, তাঁত কৌশল অথবা শিল্প উৎপাদন বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি অথবা AMIE এর এ এবং বি সেকশনে পাস। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো দুটি বিষয় প্রথম শ্রেণী বা বিভাগ থাকতে হবে। তারপর 4 নম্বর আছে সহকারী ব্যবস্থাপক এক্সামিনেশন, পদ সংখ্যা 1 জন, গ্রেড 9, বেতন ওই একই 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সহ যে কোনো দুটি বিষয়ে প্রথম শ্রেণী বা বিভাগ থাকতে হবে। 5 নম্বর আছে নিরাপত্তা কর্মকর্তা, পদ সংখ্যা 1 জন, গ্রেড 9, বেতন একই। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি, সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো দুটিতে প্রথম শ্রেণী থাকতে হবে। সেনাবাহিনীর জেসিও বা সমান পদ অবসরপ্রাপ্তদের অগ্রাধিকার করা হবে, অর্থাৎ সেনাবাহিনী থেকে যারা অবসরপ্রাপ্ত হয়েছে তাদের এখানে কিন্তু অগ্রাধিকার প্রদান করা হবে বেশি।
তারপর 6 নম্বর আছে অফিস জেনারেল, পদ সংখ্যা 3 জন, গ্রেড 10, বেতন 16,000 থেকে 38,460 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সমমানের অথবা স্নাতকোত্তর ডিগ্রি, সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী সমান যে কোনো দুটি বিষয়ে প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে। তারপর 7 নম্বর আছে সহকারী কারিগর কর্মকর্তা অরিজিনেশন, পদ সংখ্যা একজন, গ্রেড 10, বেতন একই। শিক্ষাগত যোগ্যতা diploma in graphics art printing technology degree সহ মুদ্রণ শিল্পে কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণীর সময় যে কোনো একটিতে প্রথম বিভাগের শ্রেণী থাকতে হবে। 8 নম্বর টেকনিশিয়ান অরিজিনেশন, পদ সংখ্যা একজন, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490 টাকার পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বিভাগ সহ HSC অথবা গ্রাফিক্স আর্টসে ডিপ্লোমা। তারপরে হবে 9 নম্বর হচ্ছে টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রণ, পদ সংখ্যা একজন, গ্রেড 16, বেতন একই। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বিভাগ সহ ন্যূনতম HSC pass. তারপর 10 নম্বর হচ্ছে টেকনিশিয়ান মেকানিক্যাল, পদ সংখ্যা 2 জন, গ্রেড 16, বেতন ওই একই 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমূহ এসএসসি পরীক্ষা বা সমমানের শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড বা যুব উন্নয়ন অধিদপ্তরের অধীনে আওতাধীন ইনস্টিটিউট প্রশিক্ষণ থেকে যন্ত্রকৌশল বিষয়ে ন্যূনতম 6 মাস মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। তারপরে 11 নম্বর আছে টেকনিশিয়ান বিদ্যুৎ, পদ সংখ্যা 2 জন, গ্রেড 16, বেতন একই। শিক্ষাগত যোগ্যতা সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি বা সমমানের শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড, যুব উন্নয়ন বোর্ডের অধীনে বা তড়িৎ কৌশল বিষয়ে ন্যূনতম 6 মাস মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। তারপরে 12 নম্বর আছে টেকনিশিয়ান সিভিল, পদ সংখ্যা একজন, গ্রেড 16, বেতন ওই একই। শিক্ষাগত যোগ্যতা সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি বা সমমান শিক্ষাগত যোগ্যতা সহ কারিগরি শিক্ষা বোর্ড, যুব উন্নয়ন অধিদপ্তরের অধীনে অথবা আওতাধীন ইনস্টিটিউট প্রতিষ্ঠান ক্ষেত্রে পুরকৌশল বিষয়ে ন্যূনতম 6 মাস মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। তারপরে 13 নম্বর আছে ডিস্ট্রিবিউটর, পদ সংখ্যা 3 জন, গ্রেড 18, বেতন 8,800 থেকে 21,310 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমূহ এইচএসসি বা সমমানের শিক্ষাগত যোগ্যতা। তারপরে 14 নম্বর আছে টেকনিশিয়ান জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন নিয়ন্ত্রক, পদ সংখ্যা 3 জন, গ্রেড 20, বেতন 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। পদ শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা পাস, এসএসসি ভোকেশনালদের অগ্রাধিকার পাবে। তারপর 15 নম্বর হচ্ছে জুনিয়র টেকনিশিয়ান অরিজিনেশন, পদ সংখ্যা 2 জন, গ্রেড 22, শিক্ষা বেতন 8,220 থেকে 20,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি ভোকেশনালদের অগ্রাধিকার পাবে, অর্থাৎ যারা ভোকেশনাল থেকে এসএসসি দিচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। জুনিয়র টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রক, পদ সংখ্যা 5 জন, গ্রেড 20তম, বেতন ওই, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি ভোকেশনালে অগ্রাধিকার পাবে। জুনিয়র টেকনিশিয়ান মেকানিক্যাল, পদ সংখ্যা 30 জন, গ্রেড 20, বেতন ওই একই, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস, যন্ত্রকৌশল বিষয়ে এসএসসি ভোকেশনালদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর 18 নম্বর আছে জুনিয়র টেকনিশিয়ান বিদ্যুৎ, পদ সংখ্যা 2 জন, গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস, তড়িৎ কৌশল বিষয়ে এসএসসি ভোকেশনালদের অগ্রাধিকার পাবে। 19 নম্বরে আছে জুনিয়র টেকনিশিয়ান ইউটিলিটি, পদ সংখ্যা 2 জন, গ্রেড 20, বেতন স্কেল ওই একই, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস, যন্ত্রকৌশল বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। আবার 20 নম্বরে আছে জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন, পদ সংখ্যা 15, গ্রেড 20, বেতন ওই একই, এসএসসি বা সমমান পাস থাকতে হবে, সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি ভোকেশনালদের অগ্রাধিকার পাবে। তারপর আছে জুনিয়র কেয়ারটেকার পিয়ন 9 জন, জুনিয়র কেয়ারটেকার ক্লিনার 10 জন, জুনিয়র কেয়ারটেকার মালি 3 জন, গ্রেড 20, বেতন ওই একই 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস থাকতে হবে। তো এই ছিল 23 ক্যাটাগরিতে 77 জনের নিয়োগের ক্ষেত্রে কি কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং তাদের বেতন সংখ্যা কত। তো এখন আমরা দেখে আসি যে কিভাবে আপনারা এর আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদেরকে 22 তারিখ 9 মাস 2024 তারিখ হতে 21 তারিখ 10 মাস 2024 তারিখের মধ্যে শুধুমাত্র বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট recruitment.bb.organization.bd এর অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম এ পরীক্ষা নিয়ন্ত্রণ কর্তৃক প্রকাশিত পরীক্ষা ফলাফলের তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনারা কিন্তু এই যে recruitment.bb.org.bd এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। আর যদি আপনারা এর ওয়েবসাইট না খুঁজে পান, আমাদের ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইট দেওয়া থাকবে, আপনারা ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন করতে পারবেন বা যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনারা কিন্তু সহজে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ ব্যাংকের 23 ক্যাটাগরিতে মোট 77 জনের নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ। তো বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে অন্য একটি ভিডিওতে।